আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। তো এই বয়সে যখন গেম খেলার নিয়ত হয় তখন গেম খেলতে আসেন, দেখি আমরা সবাই গেম খেলি এবং দেখি। তো সবার থেকে নিজেকে যখন বড় মনে হয়, যা হয় মনে হয় আমার থেকে কেউ বেশি পারে না, তাই সবাইকে নোব মনে হয়। আসুন খেলাটা শুরু করা যাক। তো আমি বলতেছি এত দূরে গিয়ে কী লাভ, এখনই নামি। তো নামতেছি। অবশ্য গেমে আমি টপ আপ টপ আপ করি না, তো জাস্ট ওরা আমাকে যা দেয় আমি তাই পাই। তো নামতেছি, সেই লেভেলে একটা ভাব আমার আইডিতে, বুঝছেন? যখন নামি একটা স্টাইলিশ। তো প্রথমে গিয়ে লুট করা শুরু করলাম। ও এসকেএস, এসকেএস তো ভালো বন্দুক, এটা আমার ফেভারিট বন্দুক। তো আসেন দেখি। তো যেদিকে এনিমি এইদিকে আমি থাকি, ঠিক আছে? তো আমার আইডিতে অনেক ভালো ভালো ধরনের কোনো অ্যাবিলিটি নাই, স্কিন নাই, বন্দুক স্কিন নাই, তো জাস্ট আমি খেলি, টাইম পাস করি তাই। তো দেখেন এই জায়গায় মনে হয় একটা এনিমি আছে, ঠিক আছে? এই জায়গায় মনে হয় থাকতে পারে। চলে এসেছে, চলে এসেছে, নে নে বাবা খা। তো কিনলে কনফার্মই করে দিস, ঠিক আছে? তো সেই লেভেলের বাপ, আমি প্রো ম্যান। তো আর কি, সামনের দিকে এগিয়ে লুট করব। তো লুট করা আমার শেষ। পেছন দিক থেকে এনিমি এসে আমাকে দিয়ে দিল। ও সেই লেভেলের বাপ, কয়েনটা খাই।